শুখা মরশুম চলছে। কালীপুজোর পর থেকে বর্ষা শুরুর আগে পর্যন্ত নদী ভাঙন রোধের কাজ সবচেয়ে ভালো হয়। গত কয়েক বছর ধরে গঙ্গার তীব্র ভাঙনের মুখে পড়েছে রতুয়া এক নম্বর ব্লকের একাধিক গ্রাম। কয়েকটি গ্রাম তো মানচিত্র থেকেই নিশ্চিহ্ন, আরও একাধিক গ্রাম মুছে যাওয়ার মুখে। কিন্তু শুখা মরশুম চার মাস আগে শুরু হয়ে গেলেও এখনও এখানে ভাঙন রোধের কাজ শুরু করা হয়নি। কবে সেই কাজ শুরু হবে কেউ জানে না। তারই মধ্যে সম্প্রতি রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া বিধানসভায় ঘোষণা করেছেন, গঙ্গা নদীর ভাঙন রোধে মালদা ও মুর্শিদাবাদ জেলার জন্য মাস্টার প্ল্যান তৈরি করা হবে। তবে সেই প্ল্যান কবে তৈরি হবে তা জানাননি তিনি। বিপন্ন মানুষের অভিযোগ, কেন্দ্র কিংবা রাজ্য কোনো সরকার গঙ্গা ভাঙনের হাত থেকে গরিব মানুষকে বাঁচাতে কোনো ভূমিকা নেয় না। অথচ ভারতের সংবিধান বলছে দেশের নাগরিককে রক্ষা করার দায়িত্ব দুই সরকারের। যদি সরকার বিপন্ন মানুষকে বাঁচাতে কোনো ভূমিকা না নেয়, তবে এমন সংবিধানের প্রয়োজন কি?
হ্যাঁ, তো মুলিরামটোলা শ্রীরামটোলা থাকছে না এগুলা।
থাকবে না, থাকবে না।
আর এই মন্দিরগুলো আর স্কুল
এই মন্দির তো থাকবেই না এখন,
আইবেন নি
স্কুল
স্কুলেও সম্ভব মানে যাওয়ার পথে আছে, থাকবে না।
খুব অসম্ভব। আইবার তো অত চলে এলো ঝাঁপিয়া।
আচ্ছা,
না না, কিছু হয়নি,
না, এগুলো হয়নি, ওই
এখন শুরু হয়নি?
কিছু হয়নি।
জন্যে তো বলছি।
সিজনটা কি আছে নদীর কাজ করার সিজনটা কোনটা?
সিজনটা দেখেন এখন তো ধরেন যে
সিজনটা তো এখন থেকেই।
দাঁড়ান।
নদী বাঁধার তো ধরেন পূজা থেকে, কালী পূজা থেকে আরম্ভ করার ই
হুম
এবার
সমস্যা সমস্যা আছে। এখন তো ই হয়ে গেল, সময় ওভার হয়ে চলছে। তো কবে করবে? শ্রাবণ মাসে করবে, যখন বন্যা কাটবে, নদী কাটবে তখন করবে,
এখন তো এখন তো জলটা বেড়ে গেলে ফের বুঝতে লাগবে না।
হুম
বলেন তো।
এখন তো এই যে শুরু করে,
এখন কি কাজ করার সময়?
হ্যাঁ, এখন কাজ করার সময় যে এখন ধরলেন যে চৈত্র মাস বা বৈশাখ মাস, দুটো মাস কাজ করলেও কিছুটা মানে রক্ষা আছে।
হ্যাঁ এখনই, হ্যাঁ থামবে, রক্ষা আছে।
আমি বলতে চাই, ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের পাবলিককে রক্ষা করার দায়িত্ব আছে সরকারের, হয় রাজ্য সরকার না হয় সেন্ট্রাল সরকার, উচিত। কিন্তু বড়লোকের সরকার ওরা কেমন দোনোই বড়লোকের সরকার। একটা টাটা কোম্পানির লোক হাঁটবে, রাস্তা চলবে, তো ওর পিছনে দশটা পুলিশ থাকবে, আর একটা সাধারণ লোক যদি খুব বিপদগ্রস্ত হয় ওর পিছনে কেউ থাকবে না। এটা কী ধরনের সংবিধান ভারতের? কেমন সংবিধান? নামে মাত্র সংবিধান লেখানো হয়েছে, কাজের জন্য লেখানো হয়নি। বিপদগ্রস্ত হয়ে যায় তার জন্য কোনো ব্যবস্থা নেই। একটা বড় লোকের বা কোনো নেতার কোনো বিপদগ্রস্ত হয়ে যায়, ওর জন্য লক্ষ লক্ষ মিলিটারি, প্রশাসন, ডিএম, বিডিও সব যে এসে হাজির হবে। কিন্তু একটা গরিব যদি ডুবে মরে তার জন্য কোনো ব্যবস্থা নাই, এই গৃহ পুড়ে যায় তার জন্য কোনো ব্যবস্থা নাই। সংবিধান সম্পূর্ণ সাধারণ লোকের জন্য উল্টো হচ্ছে, সাধারণ লোকের জন্য গরিবের জন্য উল্টো হচ্ছে। কারণ প্রশাসন আছে একমাত্র বড় লোকের জন্যে, গরিবের জন্য নাই। গরিবের বিপদগ্রস্ত হচ্ছে তার জন্য প্রশাসন কিছু নেই, ঘুষ দাও ফাল্লা দাও, যা এটা প্রমাণ করতে পারবো না, কিন্তু আড়ালে আড়ালে বুঝতে পারি।
কাজ করার সময় বর্তমানে ছিল, কিন্তু কোনো সরকার, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, কেউ তো কাজ করবে না। তা আমরা কার কাছে আবেদন জানাবো? আবেদন জানিয়েও কোনো লাভ হচ্ছে না। কত মিডিয়া আসলো, কত সাংবাদিক আসলো, কত কি ছবি তৈরি হয়ে চলে গেল। এমএলএ, এমপি, ডিএম, বিডিও সবাই আসলো, সবাই পরিস্থিতি দেখলো। গত এগারো থেকে দু হাজার এগারো থেকে মোটামুটি পনেরো ষোলো কিলোমিটার গঙ্গা পশ্চিমে ছিল, এটা চলে আসলো এখানে কেটে দু হাজার এগারো থেকে।
কোন কোন গ্রাম কেটেছে?
এখানে তো ছিল আপনার ওই জঞ্জালিটোলা ছিল আর জাবুনতলা। তো মানে এই দু তিন বছরে তো কাটলো আপনার শ্রীকান্তটোলা, কান্তুটোলা, তারপরে খাকচাবোনা, এই বিলাইমারি, এইসব তো কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে।
আর এই দু তিন বছরে কোন কোন গ্রাম গেছে?
প্রতি বছর আসছে, দু চারটা গ্রাম কমাতেই আছে। কোন কোন গ্রাম কাটবে? আপনার নদীর ধারে যতগুলো গ্রাম আছে, আপনার এই যে বদনটোলা, পটলডাঙ্গা, শ্রীকান্তটোলার তো কিছু অংশ আছে শেষ হয়ে গেছে, আমিরচারটোলা, জিত্তুটোলা, মলিরামটোলা, আপনার মহানন্দটোলা শেষ হয়ে যাবে। ছিলেন, দেখে গেছেন।
শেষ পর্যন্ত এসেছিলেন, কি বলেছিলেন?
হ্যাঁ, দিদির সঙ্গে বসে আলোচনা করবে, আর কী করবে না করবে সেটা আমরা তো আমরা তো নিচু ক্লাসের লোক, আমরা তো নেতাদের কাছে পৌঁছাতে পারিনি যে কি বললেন না বললেন।
হুম। না, তিনি এসে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনাদের?
Malda today.